নারী ক্রিকেট ভক্তদের মন প্রায় ভাঙে যখন বিয়ের পিঁড়িতে বসেন সাকিব আল হাসান কিংবা বিরাট কোহলির মতো তারকা ক্রিকেটারেরা। তবে এবার যেন ভিন্ন কিছু। বলা যেতে পারে এবার মন ভাঙার পালা পুরুষ ক্রিকেট ভক্তদের। ভারতের ফাইনাল জয়ের পর নিজের বিয়ের সুখবর জানালেন ভারতীয় নারী ক্রিকেট দলের তারকা ক্রিকেটার স্মৃতি মানধানা। নিজের হবু স্বামীর সাথে ছবি প্রকাশ করার মাধ্যমেই স্মৃতি জানালেন নিজের বিয়ের পিঁড়িতে বসার খবরটি। ভারতের নারী ক্রিকেট দল বিশ্বকাপ জিতে গর্বিত করেছে পুরো ভারত সহ গোটা ক্রিকেট দুনিয়াকেই। ফলে পুরো ভারত জুড়েই এখন আনন্দের জোয়ার। ক্রিকেট ভক্তদের পাশাপাশি অসংখ্য তারকারাও এই ঐতিহাসিক জয়ের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন। ঠিক এমন সময়ই দলটির সহ অধিনায়ক স্মৃতি মানধানা আরও এক সুখবরের কারণ হয়েছেন। জানা গেছে তিনি খুব শীঘ্রই তার দীর্ঘদিনের প্রেমিক পালাশ মুচ্ছলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। সাম্প্রতিক এক প্রতিবেদনে জানা গেছে 2025 সালের 20 নভেম্বর স্মৃতি মানধানা এবং পালাশের বিয়ে অনুষ্ঠিত হবে মহারাষ্ট্রের সাংলি শহরে, যা স্মৃতির হৃদয়ের খুব কাছের একটি জায়গা। এখানেই তিনি বড় হয়েছেন এবং ক্রিকেটের প্রথম পাঠ নিয়েছিলেন। যদিও জন্ম তার মুম্বাইয়ে, তবুও সাংলি তার আসল শিকড়। স্মৃতি তার স্কুল জীবন কাটিয়েছেন মাধবনগরে, যা সাংলিরই একটি উপশহর। ভক্তরা স্মৃতির পোস্টে ভালোবাসা ও হৃদয়ের ইমোজি ছুড়ে দিচ্ছেন। অনেক ভক্ত তো পালাশের উদ্দেশ্যে লিখেছে লাকি গাই। পালাশ অবশ্য এক অনুষ্ঠানে নিজেও বিয়ের বিষয়টি নিশ্চিত করে বলেছেন সে খুব শীঘ্রই ইন্দোরের বৌমা হতে চলেছে, বাস এতটাই বলবো। স্মৃতি মানধানাকে বিয়ে করা নিয়ে সংবাদ মাধ্যমদের উদ্দেশ্য করে কিছুটা মজার ছলেই পালাশ বলেন, আমি আপনাদেরকে হেডলাইন দিয়ে দিলাম। ফারদিন রহমান সকাল, BDCricTime।